দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি কোনো গাছ নিয়ে তোমাদের সামনে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি একটি ফল, আর এটি হলো কলা। আমরা কলা খেয়ে সবাই কিন্তু এই কলার খোসাগুলোকে আমরা ফেলে দিই। দেখো বন্ধুরা, তোমরা যারা বাগান করো, যারা বাগানি বন্ধু আছো, তারা যদি জানতে পারো এই কলার খোসা থেকে প্রচুর শক্তিশালী একটি ফার্টিলাইজার তৈরি হয়, তখন কিন্তু আর তোমরা কেউ এই কলার খোসাকে ফেলে দেবে না। তাই বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই কলার খোসার থেকে কিভাবে খুব শক্তিশালী ফার্টিলাইজারটা তোমরা তৈরি করতে পারবে। আর এই শক্তিশালী ফার্টিলাইজারটা যে তোমরা তৈরি করলে তার মধ্যে কি কি আছে এবং কিভাবেই বা তোমরা টবের মাটিতে সেটাকে প্রয়োগ করবে এবং টবের মাটিতে প্রয়োগ করলে গাছের কি কি উপকার হবে, এইসবই আজকে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার এই ছাদ বাগানে। তোমাদের দেখাবো কলার খোসা দিয়ে জৈব সার তৈরি করবে কি করে তোমরা, যা কিনা একটি পয়সাও খরচা হবে না। এই সারটি ব্যবহার করলে তোমাদের গাছে আসবে প্রচুর প্রচুর ফুল ফল। তোমাদের অনেকেরই ধারণা কলার খোসা ব্যবহার করার ফলে গাছে ফাঙ্গাস হয়। দেখো, আমি বলছি যদি সঠিক পদ্ধতিতে তোমরা সার তৈরি করতে পারো এই কলার খোসা দিয়ে, তাহলে কখনোই গাছে ফাঙ্গাস হবে না। তাই আজকে আমি দেখাবো কলার খোসা দিয়ে জৈব সার তৈরি করবে তোমরা কি করে, যা কিনা একটি পয়সাও খরচা হবে না। দেখো, আমি কলার খোসা আলাদা করে নিয়ে নিয়েছি। এইভাবে একটি কাঁচি বা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেবে। ছোট ছোট টুকরো করে নিলে কি হবে, ডিকম্পোস্ট হতে সুবিধে হবে, তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। বন্ধুরা, এই কলার খোসার সারে গাছ পাবে প্রচুর পরিমাণে potassium, phosphorus, magnesium, calcium, copper, sodium, manganese, এছাড়াও আরও অনেক অনেক নিউট্রিশন আছে এর মধ্যে। কলার খোসায় থাকে পটাশ। পটাশের চাহিদা মেটাতে পারি কিন্তু আমরা এই জৈব উপায়ে। এখন দেখব গাছের ক্ষেত্রে পটাশটা কেন দরকার। এখানে আমি একটা প্লাস্টিকের ঢাকনাওয়ালা এয়ারটাইট বোতল নিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু তাই করবে। এইবার সেই বোতলটার মধ্যে আমরা এই কলার খোসাগুলোকে দিয়ে দেব এবং পরিষ্কার জল মেশাবো।
বোতলে কিন্তু পুরো জল দেব না, উপরের থেকে কিছুটা অংশ ফাঁকা রাখবো। এবার এয়ারটাইট বোতলটা ঢাকনা দিয়ে এয়ারটাইট করে রাখবো। দিনে 4 থেকে 5 মিনিট ঝাঁকাবে বোতলটা, বা কোনো লাঠির সাহায্যে ভালো করে মিশাবে জলের সঙ্গে। এটাই কিন্তু আসল, এটা অবশ্যই করবে, তবেই কলার খোসা থেকে যে নিউট্রিয়েন্টগুলো আছে তা জলের মধ্যে মিশবে আর জলটা হবে একটা শক্তিশালী সার। এই কলার খোসা সহ বোতলটা কিন্তু একটা ছায়াযুক্ত জায়গায় রাখবে, সূর্যের আলো পড়ে না এমন জায়গায় কিন্তু রাখতে হবে দুদিন। এইভাবে ভালোভাবে ঢাকনা দিয়ে রাখবে। দুদিন পর দেখবে জলের রংটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে। যেটা আগে বলছিলাম গাছের কেন পটাশের দরকার। দেখো, পটাশটা কিন্তু গাছের অপরিহার্য খাদ্য। এই পটাশ গাছের এনজাইমকে যেমন সক্রিয় করে কার্বোহাইড্রেট ও প্রোটিন তৈরি করতে সাহায্য করে, গাছকে মজবুত করে, গাছের কাণ্ড শাখা দুর্বল হয় না, সঠিক সময়ে গাছে ফুল ফল আসতে সাহায্য করে, ফুল ফল পড়ে যাওয়া থেকে রোধ করে এই পটাশ। পটাশ কিন্তু অপরিহার্য। আর আমরা রাসায়নিক পটাশ ব্যবহার না করাই কিন্তু ভালো। গাছের বৃদ্ধিতে ম্যাগনেসিয়ামের ভূমিকাও কিন্তু প্রচুর। ম্যাগনেসিয়ামের জন্য গাছের সালোক সংশ্লেষ হয়ে থাকে। আর যেটা পটাশিয়াম করে থাকে, শিকড়কে মজবুত করতে সাহায্য করে। দেখো, আমি প্রতিদিনই কিন্তু একটা লাঠির সাহায্যে এই বোতলের জলগুলোকে খুব ভালোভাবে ঝাঁকিয়েছি, যার ফলে কলার খোসার সব নিউট্রিশনগুলো এই জলের মধ্যে খুব সুন্দর করে মিশে গেছে আর খুব সুন্দর একটা ডিকম্পোস্ট হয়ে একটা ভালো সারে পরিণত হয়েছে। এবার আমি জলটা নিয়ে দেখো আরেকটা বোতলে কিন্তু আমি এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এই ছেঁকে নেওয়া জলটির সাথে কিন্তু আমি আরও 50% সাদা জল মিশিয়ে তারপরে কিন্তু আমি ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সব গাছেই আমি কিন্তু ব্যবহার করব এই তরল জৈব সারটি। এবার ছাঁকার পর ছাঁকনির মধ্যে যে কলার খোসাগুলো থাকবে সেগুলো ফেলে না দিয়ে আবার কিন্তু আমরা জলের মধ্যে সেই কলার খোসাগুলোকে দিয়ে আবার কিন্তু সার তৈরি করে নেব। সার তৈরি হয়ে গেলে তারপরে আমরা কলার খোসাগুলোকে ফেলে দেব না, সেটা সবজির খোসা যেখানে আমরা পচাই, কম্পোস্ট তৈরি করি, সেই জায়গায় কিন্তু আমরা রেখে দেব। সব ধরনের গাছে ব্যবহার করতে পারবো এই কিন্তু তরল সারটি। গাছের ফুল ফল আসবে প্রচুর। বন্ধুরা, এই সারটি সকাল আর সন্ধেবেলায় দিতে যদি পারো তাহলে কিন্তু খুব ভালো। সকাল সন্ধেবেলায় এই সারটি তোমরা গাছে প্রয়োগ করবে।
15 দিন অন্তর অন্তর এই সারটি ব্যবহার করতে কিন্তু আমরা পারি। এই সারটি ব্যবহারে গাছের ওভারঅল গ্রোথ কিন্তু খুব ভালো হবে, তার সঙ্গে গাছ সবুজ থাকবে আর ফুল ও ফল ধরবে প্রচুর। তোমরা অবশ্যই কিন্তু এই সারটি কিন্তু তৈরি করবে আর গাছে ব্যবহার করবে তোমাদের গাছে, আর তার রেজাল্ট কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। গাছের অপরিহার্য কিন্তু এই কলার খোসার সারটি। এই সারটিতে পটাশিয়াম আছে, আর পটাশিয়াম গাছের ইমিউনিটি সিস্টেমকে মজবুত করবে। এর জন্য গাছের কোনো রোগ বা পোকামাকড় গাছকে সহজে ক্ষতি করতে পারবে না।
আমার এই ভিডিওটা
কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।